আসসালামু আলাইকুম দর্শক, প্রতিদিনের মতন চলে এলাম আজকেও। তো আজকে কিছু কথা বলার জন্য এলাম যে কবুতর হলো শান্তির প্রতীক। কবুতর যারা পালে তারা কবুতর দেখলেও শান্তি পায়, ধরলেও শান্তি পায়। এই দেখেন কবুতর আমার ঘরে উত্তেজনা অবস্থা, কারণ হলো আমার এখানে নিউ অ্যাডাল রেসারের কিছু নর আছে, এরা সবসময় ডাকাডাকি করতেই থাকে। আর গিরিবাজ তো ডাকের পাগলা, অনেক ডাকাডাকি করে। যারা কবুতর পালে তারা সকাল বিকাল কবুতর যদি না দেখে তো মানসিক টেনশানে পড়ে যাবে, বা কবুতরের ঘরটা যদি ভেঙে দেওয়া হয় তো মানসিকভাবে টেনশানে পড়ে যাবে। আর এদিকে দেখেন কবুতরের বাচ্চা অনেক বড় বড় হয়ে গেছে, তারপরেও খাবার খাওয়াচ্ছে। আর এই যে নরটা দেখছেন, এটা হলো আমার পাগলা নর। কবুতর হলো শান্তির প্রতীক, কবুতর ধরলেও শান্তি, কবুতর দেখলেও শান্তি।